আসসালামু আলাইকুম, আমি Jobayer Ahmed। বইমেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে আমার কিশোর রহস্য উপন্যাস মির্জাপুরের গল্প প্রকাশ হয়েছে। চিলড্রেন্স পাবলিকেশনস থেকে এই বইটি প্রকাশ হয়েছে। ঢাকাস্থ বইমেলায় বইটি পাওয়া যাবে চিলড্রেন্স পাবলিকেশনসের আটশো আটষট্টি ও আটশো উনসত্তর নং স্টলে। এবং যারা চট্টগ্রাম থেকে নিতে চান বা ঢাকার বাইরে যারা মেলায় যাবেন না, সংগ্রহ করতে চান এবং কেউ আমার সাথে যোগাযোগ করে বইটি নিতে পারবেন। আমি চেষ্টা করব তাদেরকে বইটি সুন্দরভাবে পাঠিয়ে দেওয়ার জন্য। বইমেলা আসলে আমরা কিছু বিষয় দেখি যে যারা ভাইরাল ব্যক্তি আছে বিভিন্ন কাজের মাধ্যমে, তারা যখন বই করে এই বইগুলো নিয়ে অনেক আলোচনা হয়। এখানে একটা বিষয় উল্লেখ করা প্রয়োজন যে এই ধরনের যেই ব্যক্তিরা বই প্রকাশ করে তাদেরকে নিয়ে নেতিবাচক, অর্থাৎ তারা ভাইরাল হিসেবে বই লিখে এবং মেলার পরিবেশ নষ্ট করে বিভিন্নভাবে, অর্থাৎ মানুষ তাদেরকে ইতিবাচকভাবে গ্রহণ করে না, কারণ তারা নিয়মিত লেখক নয়। ভাইরাল হওয়ার কারণে তারা বিভিন্ন বিষয় নিয়ে বই প্রকাশ করে, অনেক বই চলে তাদের। তো সেই জায়গা থেকে আমরা যারা নিয়মিত লিখি, বছর জুড়ে লিখি, বিভিন্ন বিষয় নিয়ে লিখি, আমরা যারা বই প্রকাশ করি আমাদের বইগুলো কিন্তু খুব বেশি একটা আলোচিত হয় না। এক্ষেত্রে যারা ভালো লেখে অবশ্যই তাদের লেখাটাকে মানুষ অ্যাপ্রিসিয়েট করে। তবে প্রচার একটা বড় ব্যাপার। আমাদের মধ্যে যারা রেগুলার নিয়মিত লেখা প্রকাশ করে, পত্রিকায় লিখে, অনলাইনে লিখে, আমাদের মধ্যে যারা বই লিখে, আমাদের বইগুলো কিন্তু আড়াইশো তিনশো কপি চালানোটা অনেক কষ্ট হয়ে যায়, কারণ পরিচিতির একটা ব্যাপার। নতুন লেখক, তরুণ লেখকরা কি লেখে এটা আসলে আগে থেকে জানার সুযোগ থাকে না। কিন্তু ভাইরাল ব্যক্তি হলে কিন্তু তাদের বইগুলো মানুষ এমনিতেই কিনতে চায়, সেলফি তুলতে চায়, প্রচার একটা ব্যাপার থাকে। আমি আমার মতো যারা তরুণ লেখক আছে, যারা দুইটা তিনটা বই প্রকাশ করেছে, তো আমরা যেহেতু ভাইরাল ব্যক্তিদের বইগুলো পছন্দ করি না বা তারা লেখক নয়, তারা শুধুমাত্র জনপ্রিয়তার সুবাদে বই প্রকাশ করে মেলায় চলে আসে, এই ধরনের কথাগুলো বলে থাকি। আমরা কিন্তু চাইলে আমাদের মতো যারা নতুন তরুণ লেখক, যারা সমসাময়িক বিষয় নিয়ে গল্প বিভিন্নভাবে বছর জুড়ে লেখালেখি করে, তারা যখন বই প্রকাশ করে সেই বইগুলো কিন্তু আমরা সংগ্রহ করতে পারি। কোন বই ভালো, কোন বই খারাপ, সেটা কিন্তু পাঠকের মাধ্যমে নির্ধারণ হয়। পাঠক বই পড়ে তার প্রতিক্রিয়া ব্যক্ত করে। তবে আমরা যারা রেগুলার লিখি, আমরা কিন্তু নির্দিষ্ট কোনো একটা বিষয় নিয়ে লিখি না, আমরা অনেক বিষয় নিয়ে লিখি, আমাদের চিন্তা চেতনা বা আমাদের যে লেখক সত্তা, আমরা সেটা বই প্রকাশ ঘটাতে চেষ্টা করি লেখার মাধ্যমে। তো আমাদের যারা তরুণ লেখক আছে তাদের বইগুলো সংগ্রহ করলে বা তাদেরকে উৎসাহ দিলে কিন্তু সাহিত্য চর্চাটা বাড়বে আরও অনেক বেশি। এবং যারা ভাইরাল লেখক তাদের কিন্তু তাদের থেকে যদি আমরা মুখ ফিরিয়ে নেই বা তাদেরকে যদি আমরা গ্রহণ না করি, তাহলে কিন্তু তারা আসলে মেলায় বই নিয়ে আসার খুব একটা সুযোগ পাবে না। আমি তাদেরকে বলছি না যে তারা বই প্রকাশ করবে না, যে কেউ বই প্রকাশ করতে পারে, তবে শুধুমাত্র ভাইরাল ব্যক্তি হওয়ার কারণে নিজে লেখে কিংবা অন্য কারোর মাধ্যমে বই লিখে এনে মেলায় যে একটা পরিস্থিতি তৈরি হয়, এটাকে যেহেতু কেউ ভালোভাবে নিচ্ছেন না, অর্থাৎ এটাকে খারাপ বলছেন বা সমালোচনা করছেন, তাদের জন্যই আমার এই কথাটা বলা। আপনারা চাইলে কিন্তু ভালো বইগুলো যারা নিয়মিত লিখে তাদের বইগুলো সংগ্রহ করতে পারেন এবং আমি আশা করব তরুণ লেখকদের উৎসাহ দেওয়া হবে। সবাই যারাই লিখে তারা কিন্তু টিকে থাকবে না, যারা ভালো লেখে তারাই টিকে থাকবে। তবে যারা বছর জুড়ে সাহিত্য চর্চা করে লেখালেখিতে যুক্ত আছে তাদের বইগুলো সংগ্রহ করা কিন্তু জরুরি। এবং আমি মনে করি যে আমরা যারা লিখছি নিয়মিত, আমাদের বইগুলো অবশ্যই ভালো হবে। বিশেষ করে আমি যদি বলি যে আমার মির্জাপুরের গল্প একটি কিশোর রহস্য উপন্যাস, আমি চেষ্টা করেছি আমাদের যে গ্রামীণ সংস্কৃতি এবং ধর্মীয় সামাজিক মূল্যবোধ সেই বিষয়গুলোকে তুলে আনতে, এবং এটি একটি ভৌতিক থ্রিলার একটি গল্প দিয়ে আমি সাজানোর চেষ্টা করেছি। আশা করি পাঠক যারা এই বইটি পড়বে তারা তাদের ভালো লাগবে এই বইটি। এবং যারা বলতে চান যে অখাদ্যে ভরা বইমেলা, সেই ধরনের বই হবে না আমারটি। আমি আমরা যেহেতু লেখালেখি করি, অবশ্যই চেষ্টা করি পাঠক সব শ্রেণীর পাঠকদের ভালো লাগে এমন কিছু কাজ করতে, এমন লেখা লিখতে। এবং আমি এবারও চেষ্টা করেছি, আগেও চেষ্টা করেছি এবং সবসময় সেভাবেই কাজ করব। আসসালামু আলাইকুম।